নমস্কার, আজকে একটা আবার আপনাদের অনেকের অনুরোধে আর একটা ভিডিও নিয়ে আসছি। অনেকে আমাকে প্রশ্ন করেছে এসআইপি কিভাবে করব, কিভাবে ফান্ড চুজ করব। সবসময় হয়তো আমার ফোন ধরার সময় না, তবু আমি চেষ্টা করি আপনাদের সবার ফোনের উত্তর দেওয়ার। তবে আজকের হচ্ছে এসআইপি কোন ছকে করবেন, যদি শিখিয়ে দিই আপনারা নিজেরা করতে পারবেন। সবাই আমার কাজ হচ্ছে আপনাদের জানানো, ডিসিশন নেবেন আপনারা। ধরুন আমি একটা ছক তৈরি করেছি দশ পাঁচ তিন এক অ্যান্ড পঁচিশ পাঁচ পাঁচ, এটা কি? এই ছকে এসআইপি করতে হয়। দশ পাঁচ তিন এক কি? দশ বছর, দশ হচ্ছে দশ বছর মিনিমাম থাম রুল। তিন ইয়ার্সের নিচে আমি এসআইপি সাজেস্ট করি না, কারণ একটা গোলকে পূরণ করতে গেলে সেই গোলকে একটা কর্পাস জমাতে সময় দিতে হয় মিনিমাম দশটা বছর, ঠিক আছে? তাহলে জীবনেও না, আমি বলি না টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ কোনোদিন ফিফটিন পার্সেন্ট নিচে আমি এখনও দেখিনি। যেসব ফান্ডগুলো আমরা চুজ করি that's true, সেই জন্য আমি সবসময় টেন ইয়ার্স বলি, কারণ এই দশ বছরে বাজার অনেকবার ওঠানামা করবে। কারণ বাজার ওঠানামা যদি না করে আপনি এসআইপির মধু পাবেন না, একদম ধ্রুব সত্য কথা। ক্লিয়ার? এই মানে জিনিসটা যত আপনি আপনার অনেক ভিডিও দেওয়া আছে দেখবেন এসআইপি রুপি কস্ট অ্যাভারেজিং কীভাবে হচ্ছে, সেই জন্য বলি এসআইপি লং টার্মের জন্য the best. কারণ বাজার যতবার পড়বে, এই যে ইলেকশন আসছে, ইলেকশন সময় বাজার ওঠানামা করবে, আপনার জন্য মঙ্গল। আপনি তো প্রত্যেক পারচেজও করছেন, আবার ওপরেও উঠছেন, কোনোদিন লস হয় না। ওই জন্যে এই মিনিমাম ফিফটিন পার্সেন্ট রিটার্ন পেতে গেলে টেন ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ এই জিনিসটা আপনাকে মাথায় রেখে লস দেখলেও কোনো সময় লসও দেখতে পারেন, নেগেটিভও দেখতে পারেন। প্রথম প্রথম ভয় পাবেন না, কারণ নেগেটিভ মানে কি, আমি ওখানে মোর ইউনিট কিনছি, যত মাইনাসে মানে কি ইউনিট তো ফিক্সড, প্রাইস কমছে। কারণ আমার কাছে আগের দিন এক ভদ্রলোক এসেছিলেন, উনি বললেন আমি পাঁচ হাজার টাকা একটা কিনেছি, কিন্তু আমার ভ্যালু হয়ে গেল দেখছি তিন হাজার, তাহলে আমার তো টাকাটা নষ্ট হয়ে গেল, তিন হাজার টাকার উপর বাড়বে। তখন তাকে বোঝানো হলো পাঁচ হাজার টাকা দিয়ে আপনি যদি দশ টাকা দিয়ে ইউনিট, এক একটা ইউনিটের দাম বা ন্যাব হয়, তাহলে আপনি পাঁচশো ইউনিট পাচ্ছেন, পাঁচশো ইউনিট আপনার ফিক্সড, দাম হয়তো কমে পাঁচ টাকা হয়েছে, দাম যদি যখন আবার বেড়ে পনেরো টাকা হবে তখন তো আপনি পনেরো টাকার প্রফিট পাবেন। তখন সে বুঝে তখন সে বুঝে গেল, কারণ ইউনিট কোনোদিন কেড়ে নেয় না, ভ্যালু ভ্যালু ডিফারেন্স হয়, মানে প্রাইসটা। ক্লিয়ার? এরপর হচ্ছে পাঁচটা জিনিস দেখে নিতে হয় পোর্টফোলিও মানে কনস্ট্রাকশন স্ট্র্যাটেজিতে পাঁচটা জিনিস দেখতে হয়। ফান্ডের ভ্যালু কীরকম, সাইজ, এর কোয়ালিটি অফ ফান্ড ম্যানেজার কীরকম, কারা কাজ করছে, কত বছর ধরে কাজ করছে, এগুলোকে দেখতে হয়। এর এক্সপোজার কোন কোন জায়গায় এর টাকাগুলো খাটাবে। এই যে মিউচুয়াল ফান্ডে তো সব টাকাগুলো একত্রিত হয়, বিভিন্ন জন আমার আপনার সবার টাকা মিউচুয়াল ফান্ডে একত্রিত হয়, সেই টাকাটা ওরা কোথায় কোথায় ইনভেস্ট করছে সেটাকে দেখতে হয়। এবং তাদের ইয়ে চার নম্বর হচ্ছে কোন ক্যাটাগরিতে ইনভেস্ট করছে, ডেপ্ট ক্যাটাগরি না ইকুইটি ক্যাটাগরি না অন্য কিছুতে ও টাকাটা কোন ক্যাটাগরি বা সেক্টোরিয়াল কোথায় ইনভেস্ট করছে সেগুলোকে দেখতে হয়। আর তার প্রিভিয়াস দেখতে হয় গ্রোথ রেট, সে এত বছর কীরকম পারফরমেন্স করেছে, ওই ওই জায়গাগুলো খাটিয়ে কীরকম একটা অ্যাভারেজ রিটার্ন দিয়েছে। এই পাঁচটা, এই যে দশ পাঁচ হলো ছক দেখতে হয়, আপনাদেরকে বলেছি পোর্টফোলিও স্ট্র্যাটেজি দেখতে হয়। এবং আমার আমি যাদের রিভিউ করি বা যাদের পোর্টফোলিও রিভিউ দিই তাদের কোয়ার্টাইল স্টেটমেন্টও এরকমভাবে দেওয়া হয়, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর ফান্ডগুলো কোয়ার্টারলি রেটিং কী, কোয়ার্টার মানে এক একটা কোয়ার্টারে তার রেটিং কী গেছে, আমি যখন রিভিউ করি তাদের দেখাই। কারণ আজকে যে ভালো রেটিং করছে, চার বছর আগে হয়তো সে খারাপ রেটিং করছিল, এখন তো এই ফান্ডটাকে আস্তে আস্তে দারুণ করেছে। আবার আজকে সে দারুণ ভালো করেছে চার বছর আগে বা আজকে, পরে সে খারাপও করতে পারে, সেই জন্যে এগুলো রিভিউ করতে হয়। তিন কি? তিন হচ্ছে দশ পাঁচ শেখালাম, তিন হচ্ছে অতীত দেখতে হয়, বর্তমানে কি করছে দেখতে হয়, ভবিষ্যতে কি হবে বুঝতে হয়। অতীত, বর্তমান আর ভবিষ্যৎ দেখতে হয়, নালে আপনি বুঝতে পারবেন না কোন ফান্ডটা করা উচিত, ফান্ড ম্যানেজার কে, তার টিমের পারফরমেন্স কি, কোথায়। এই জন্য অতীত, বর্তমান আর ভবিষ্যৎ দেখতে হয়। এক হচ্ছে মাঝে মাঝে নেগেটিভ দেখলে ভয় পাবেন না, কোনোদিনই নেগেটিভ রিটার্ন দেবে না। এটা হচ্ছে মানুষের সব থেকে ভয়ের জায়গা, সেই জন্য ওটা কোনো ভয়ই নেই বলে আমি এক নম্বরে ফেলে একে ফেলে রেখেছি। ওই ফার্স্ট ইয়ারে মার্কেটটা কিনছি তুলছি, তখন সেই বছরে মার্কেট হয়তো নেগেটিভ আছে, থাকতে দিন, আপনার জন্য ভালো। মার্কেটের ভ্যালু কমে থাকলে আপনি প্রচুর টাকায় জিনিস, মানে এক টাকা মানে মানে কি বলবো, মানে এই দাম কমে গেলে সেম টাকা দিয়ে আপনি অনেক জিনিস পান, সেম এখানেও। সেই জন্য এটাকে বলে দশ পাঁচ তিন এক স্ট্র্যাটেজি ফলো করতে হয়। এটা যে স্ট্র্যাটেজি। এবার কিভাবে করবেন? পঁচিশ পাঁচ পাঁচ। এই পঁচিশ পাঁচ পাঁচ কেন বলি? পঁচিশ বছর বয়সে যদি কেউ এসআইপি স্টার্ট করে আর্লি এজে, তার কমে করলে হবে, পাওয়ার অফ কম্পাউন্ডিং তার তত বেশি হয়। আমি এটাকেও বুঝে নেবো সে পঞ্চাশ থেকে ষাটের মধ্যে কয়েক কোটি টাকার মালিক হবে, কয়েক কোটি টাকার যদি সে পাঁচ হাজার টাকার এসআইপি করে এবং প্রত্যেক বছর ফাইভ পার্সেন্ট টপ আপ দেয়।
পঞ্চাশ থেকে ষাটের মধ্যে এই যে টেনিওর, প্রথম কথা যে পঞ্চাশ পঁচিশ বছরে স্টার্ট করলে পঞ্চাশ বছর মানে পঁচিশ বছর, তারপর পঞ্চান্ন বছর মানে তিরিশ বছর, ষাট মানে পঁয়ত্রিশ বছর। তাহলে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের এফেক্ট মারাত্মক যদি আপনি টপ আপও না দেন। ফাইভ পার্সেন্ট টপ আপটা আমি একটা জিনিস তৈরি করেছি, থাম রুল আপনার মাথায় থাকলে প্রত্যেক বছর একটু একটু করে বাড়াবো। আমি বলেছি মিনিমাম ফাইভ পার্সেন্ট বাড়ান। আপনি জানেন পঁচিশ বছর বয়সে আপনি টপ আপ ছাড়াই যদি পাঁচ হাজার করে এসআইপি করেন, আমরা যে ফান্ডগুলো চুজ করি যদি পনেরো পার্সেন্ট রিটার্ন দেয়, তাহলে পঁচিশ বছরে কত দিচ্ছেন? পাঁচ হাজার করে আঠারো লাখ। ভ্যালু কত জানেন? ফিফটিন টাইমস, দু কোটি আশি লাখ অ্যাপ্রক্সিমেট, ফিফটিন টাইমস আঠারো লাখ দিয়ে পাওয়ার অফ কম্পাউন্ডিং। এটাই যদি এবার পঁচিশ টাকা আপনি মানে এই পঁয়ত্রিশ বছর করেন, পঞ্চান্নতে আমি ধরেছিলাম তিরিশ বছর, পঞ্চান্ন বছর পাঁচ বছর বাড়িয়ে দেন, আপনার রিটায়ারমেন্টের টাকা কর্পাস তৈরি হচ্ছে কত জানেন? একুশ লাখ দিচ্ছেন পাঁচ হাজার করে পঁয়ত্রিশ বছর। ভ্যালু কত জানেন? পাওয়ার অফ কম্পাউন্ডিং, এই যে পাঁচ বছর আপনি এক্সট্রা করলেন, পাঁচ কোটি সত্তর, যেটা আপনার দু কোটি আশি বলেছিলাম, পাঁচ কোটি সত্তর। So this is my S I P strategy for your any planning. প্রত্যেকটা প্ল্যানিংয়ের জন্যে আপনি আলাদা আলাদা করে ওখানে চাইল্ড এডুকেশন, ডটার ম্যারেজ, আমার রিটায়ারমেন্ট প্ল্যানিং সব করে রাখুন। আস্তে আস্তে ওই টাকার মধ্যেই ভাগ করে আপনাকে হাত ভরিয়ে দেবে। আপনাকে বড়লোক হতে বা কোটিপতি মানে কোটিপতির ওপর কোটিপতি হতে কেউ আটকাতে পারবো না, এই ফর্মুলা যদি আপনারা প্রয়োগ করেন। ভালো লাগলে একটা লাইক বাটন দিয়ে দেবেন। নমস্কার।